প্রিয় দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রের টেনেসি স্টেটের মেমফিস সিটি, এটা হচ্ছে একটা আইল্যান্ড, এটার নাম হচ্ছে মাড আইল্যান্ড। কী কারণে কেন এটি বিখ্যাত সেটি আমি আর বলবো না ডিটেইল। আমি যেটি বলতে চাই, এখানে কিছু ঐতিহাসিক একটা নদী আছে, সেটি আমরা সবাই জানি। বাংলা পৃথিবী বিখ্যাত যে বাংলা গানের ভূপেন হাজারিকা, ভূপেন হাজারিকার গানের মধ্যে মিসিসিপি নদীর কথাটা বলা আছে। সেই মিসিসিপি নদী, এই যে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একটি জাহাজ যাচ্ছে। ভূপেন হাজারিকার গানের মিসিসিপি নদী, মিসিসিপি কিন্তু আবার একটা স্টেট আছে, এই নদীটা কিন্তু ওই দিক থেকেই এসছে এবং টেনেসি হয়ে মেমফিস হয়ে এই নদীটা কিন্তু আটলান্টিক মহাসাগরের সাথে মিলিত হয়েছে। আর আমার পেছনে আপনারা আরেকটি দেখতে পাচ্ছেন বাস প্রো শপ, বাস প্রো শপ। হ্যাঁ, এই শপটার বৈশিষ্ট্য হচ্ছে এটার ভিতরে অনেক জায়গা রয়েছে, অনেকগুলো শপ রয়েছে। এখানে কিন্তু মাছ শিকারীরা কিন্তু মাছ শিকার করবার জন্য যত প্রকার সরঞ্জামাদি পাওয়া যায় তা কিন্তু এখানে পাওয়া যায়। এছাড়া ট্রেনিং নিতে হবে, অবশ্য লাইসেন্স নিতে হবে, পিস্তল এবং রিভলভার এবং বন্দুক তাও এখানে পাওয়া যায়, তবে প্রকৃত লাইসেন্সধারী যারা তারা সেটি পেয়ে থাকেন। আর মিসিসিপি নদীর বৈশিষ্ট্য সম্পর্কে আমরা জানেন, এটি হচ্ছে আর একটি ব্রিজ, দৃষ্টিনন্দন একটা ব্রিজ, রাতের বেলা আরও অনেক আকর্ষণীয় হয়। এই ব্রিজটা হচ্ছে টেনেসি স্টেট, আমি এখন রয়েছি টেনেসি স্টেট থেকে আরকানসাস যাওয়ার জন্য। আরকানসাস কেন বিখ্যাত? আরকানসাস আমরা খুব ভালোভাবে চিনি, সেটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের একজন রোমান্টিক প্রেসিডেন্ট ছিলেন বিল ক্লিন্টন, তার বাড়ি হচ্ছে, তার বাসা হচ্ছে আরকানসাসে। তিনি আরকানসাসের সিটিজেন এবং সেখানেও আমরা গিয়েছি। সেখানে তার একটা মিউজিয়াম রয়েছে। অর্থাৎ তিনি 8 বছর যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন, এই 8 বছরে তিনি কখন কোন দেশ ভিজিট করেছেন, কোন দেশের সাথে কি চুক্তি হয়েছে, সব কিছু সেই মিউজিয়ামে আছে। অর্থাৎ প্রেসিডেন্সিয়াল মিউজিয়াম, প্রেসিডেন্সিয়াল মিউজিয়াম উপরে একটা হেলিকপ্টার যাচ্ছে এখন। হ্যাঁ, জো বাইডেন হয়তো যেতে পারেন, তা না, তবে জো বাইডেন যদি হেলিকপ্টারে থেকে থাকেন অবশ্যই তিনি এই মাড আইল্যান্ডে আমার সাথে দেখা করতেন, কিন্তু সেই সুযোগ হয়তো আমরা পাবো না, তিনি চলে গেছেন। তো যেটা বলছিলাম, আরকানসাস স্টেটটা হচ্ছে বিল ক্লিন্টনের বাড়ি। সেখানে একটা প্রেসিডেন্সিয়াল লাইব্রেরি, প্রেসিডেন্সিয়াল মিউজিয়াম রয়েছে, যেটি বলছিলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রের সেই প্রেসিডেন্ট অর্থাৎ বিল ক্লিন্টন তার শাসন আমলে পৃথিবীর যেখানে যখন গিয়েছিলেন সব কিছু সেখানে উল্লেখ আছে এবং বাংলাদেশের কথাও সেখানে উল্লেখ রয়েছে। যাই হোক, আমি এখন এখানে যে জন্য দাঁড়িয়েছি সেটি হচ্ছে এই যে ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন, ব্রিজ যে নদীর উপর দিয়ে গেছে সেটি হচ্ছে মিসিসিপি। মিসিসিপি একটা স্টেট আছে, সেই স্টেট থেকে কানেকশন হয়েছে সেটি টেনেসির সাথে। এই ঐতিহাসিক বিখ্যাত নদীটি আপনাদেরকে একবার দেখানোর জন্য, তো খুব একটা দেখা যায় না, তবে যা কিছু দেখা যায়, মিসিসিপি নদী আমার পেছনে রয়েছে, সেটি আপনাদেরকে জানাতে চাই। আবারও বলছি, এটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের টেনেসি স্টেটের মেমফিস সিটি। ধন্যবাদ সবাইকে।